যারা আমার ভিডিওটা দেখছেন তারা আমার ভিডিওটাকে লাইক করবেন, যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আজকের mohammedan কর্মকর্তারা এবং ইনভেস্টাররা বুঝতে পারলো অ্যান্দ্রে চের্নিশোভ কী জিনিস ছিল। আজকের ম্যাচটা mohammedan 4-0 গোলে হেরে গেছে। এই ম্যাচটা mohammedan যে football খেলেছে সেটা কিন্তু অত্যন্ত হতাশাজনক। মোহামেডানের বিশেষ করে আজকের আমরা যে জিনিসটা দেখতে পেলাম, কোনো প্লেয়ারের মধ্যে যে আন্ডারস্ট্যান্ডিং সেটাই দেখা যায়নি। প্রথম কথা, mohammedan দলের মিডফিল্ড পজিশানে ক্যাসিমোভ, ইরশাদ আর অ্যালেক্সিস গোমসের মধ্যে যে পারফরমেন্স করার যে ইচ্ছাটা সেটাই কিন্তু আজকের আমরা দেখতে পাইনি। কার্লোস ফ্যানকাও এবং রহিম সাঙ্গা প্রথম হাফে চেষ্টা করছিল, তারা বল নিয়ে ওপরের দিকে উঠে গিয়ে বল ডেলিভারি করছিল, কিন্তু মোহামেডানের প্রপার সেন্টার ফরওয়ার্ড পজিশানে ঠিকঠাক জায়গায় কেউ ঠিকভাবে না থাকার ফলে তাই জন্যই কিন্তু mohammedan ফার্স্ট হাফের ক্রসগুলোকে মিট করতে পারেনি। যদিও বা একখানা ক্রস মনবীর সিং সাইনি মিট করে, সেটা অসাধারণ দক্ষতার সঙ্গে বিশাল কায়েত বাঁচিয়ে দেয়। ওই হেডটা কিন্তু গোল হতে পারত। যদি দেখা যায় মোহামেডানের সেন্টার ব্যাক পজিশানে জোয়ারলিনা এবং উজিয়ার দুজনাই আজকের ম্যাচে অত্যন্ত বাজে football খেলেছে। তাদের এরিয়াল বলে যে কন্ট্রিবিউশান, হেডের মাধ্যমে বল উইন করার যে স্ট্র্যাটেজিটা সেটাই দেখা যায়নি। হেডিংয়ে অত্যন্ত পোর ছিল আজকের ম্যাচে এই mohammedan দল। এবং আমরা দেখতে পেয়েছি গোলকিপিং পজিশানে থাকা পাদাম ছেত্রী, সেও কিন্তু আজকের ম্যাচে অত্যন্ত বাজে পারফরমেন্স করেছে। এবং তার সাথে সাথে বলতে হবে লেফট ব্যাক পজিশানে নতুন একটা প্লেয়ারকে নামিয়ে দেওয়া, সে তাকে কেন নামানো হলো, তার কোনো কি কন্ট্রিবিউশান আছে এটা কেউ জানে না। হঠাৎ করে টিমের মনে হয়েছে তাই নামিয়ে দিয়েছে। জুটিকা আজকের ম্যাচে অফ কালার, প্রত্যেকটা প্লেয়ারকে দেখেই মনে হচ্ছিল যেন আজকের ম্যাচটা ঠিকভাবে তারা খেলার মেন্টালিটি নিয়ে নামিনি। তাদের মনে হচ্ছিল যেন গা ছাড়া গা ছাড়া ভাব, হলে হবে না হলে না হবে।
একটা যে এত বড় ম্যাচ হতে চলেছে, সেই ম্যাচটার একটা কত বড় সম্মানে আছে সেটা কিন্তু এদের মাথায় নেই। সেই জায়গায় দাঁড়িয়ে mohammedan কোচ অ্যান্ড্রে চের্নিশোভ না থাকা এবং তার সাথে সাথে mohammedan প্লেয়ারদের এই গা ছাড়া ভাব, দুটো মিলিয়েই কিন্তু mohammedan টিমকে ডুবিয়েছে। কর্মকর্তারা এখন টের পাচ্ছে যে অ্যান্ড্রে চের্নিশোভ যে দলটাকে নিয়ে যে ফুটবলটা খেলাচ্ছিল সেই ফুটবলটা কিন্তু অন্য যে কোনো কোচের পক্ষে খেলানো সম্ভব নয়। মোহামেডানের মিডফিল্ড পজিশানে আমরা দেখতে পাচ্ছিলাম যে ঠিকভাবে কিন্তু কমিউনিকেশান হচ্ছে না। মিডফিল্ড পজিশান থেকে যে বল ক্রিয়েট করে দেওয়ার কথা, সেই ক্রিয়েটিভ প্লে মেকারের অভাব দেখা যাচ্ছিল। এবং সবচেয়ে বড় কথা, ক্যাসিমোভকে নামানো হয়েছিল আজকের ম্যাচে সবচেয়ে নির্ভরযোগ্য মিডফিল্ডার হিসেবে। সেই ক্যাসিমোভকে আমরা দেখলাম নিজে থেকে মাথা গরম করা এবং আবার সেই এক্সট্রা পাকামু করতে গিয়েই বলা চলে যে রেড কার্ডটা নিল। প্রথমে টম আলড্রেডকে ফাউল করেছে, ওটার জন্য বড় জোর একটা ইয়েলো হতে পারত, সেটা না করে সে আবার তাকে পড়ে যাওয়া অবস্থায় মারে এবং রেফারি দেখা যায় সামনাসামনি ছিল, সে কিন্তু ডাইরেক্ট রেড কার্ড দেখিয়ে দেয়। তাই বলবো যে মোহামেডানের প্লেয়ারদের গাফিলতি এবং অ্যান্ড্রে চের্নিশোভকে বার করে দেওয়ার যে মেন্টালিটি নিয়েছিল mohammedan কর্মকর্তারা, এখন তারা বুঝতে পারছে যে অ্যান্ড্রে চের্নিশোভ ছাড়া কিন্তু তাদের চলবে না। আগামী দিনে যদি অ্যান্ড্রে চের্নিশোভকে ফিরিয়ে না আনা যায়, তাহলে আমার মনে হয় এই মোহামেডানের ক্ষেত্রে কিন্তু ম্যাচ জেতা অত্যন্ত কঠিন হয়ে যাবে। এবং আজকের ম্যাচে যেখানে অনেক বেশি গোলে mohunbagan জিততে পারত, সেই জায়গায় দাঁড়িয়ে আজকের ম্যাচটা কিন্তু mohunbagan মাত্র 4 গোলে জিতেছে। তাও বলা চলে যে শুভাশিস বসুর দুখানা গোল ছিল এই ম্যাচে। এবং বলা চলে মনবীর সিং, যে মনবীর সিংকে প্রথমে অতটা ভালো লাগছিল না, সেই মনবীর সিংই কিন্তু দুখানা গোল করে এবং চারখানা গোলই এই ইন্ডিয়ান প্লেয়াররা করার ফলে বিদেশি যেসব প্লেয়াররা আজকের ম্যাচে নেমেছিল, Jamie Maclaren, Jason Cummings, Greg Stewart, Dimitrios Petratos, এইসব ফরেন প্লেয়াররা কিন্তু একখানাও গোল করতে পারেনি। এটা মহামেডানের জন্য কিন্তু একটা ভালো কথা, কারণ এইসব প্লেয়াররা যদি গোল করতো তাহলে যে গোলের স্কোরটা হতো সেটা কিন্তু অনেক হতো। সেই জায়গায় দাঁড়িয়ে 4-0-য় হারাটা অবশ্যই একটা লজ্জার রেজাল্ট, কিন্তু এর থেকেও বড় একটা কিছু হতে পারত, সেই জিনিসটা আলটিমেটলি হয়নি। আশা করব যে mohammedan কর্মকর্তারা এবারে নিজেদের দলের প্রতি মনোযোগ দেবে, না হলে কিন্তু mohammedan দলকে এইভাবে হারতে কেউ দেখতে চায় না। কিন্তু সমর্থকদের কথা mohammedan দল কবে চিন্তা করবে? mohammedan ইনভেস্টাররা এতদিন অবধি গা হেলিয়ে পড়েছিল, এখন জানুয়ারি ট্রান্সফার উইন্ডো শেষ হয়ে গেছে, যেসব প্লেয়াররা আছে এইসব প্লেয়ারদের নিয়েই খেলতে হবে। এখনও তাদের শেয়ার বন্টন, এখনও তাদের ইনভেস্টার নিয়ে মারপিট কিন্তু কমছে না। প্রতিদিনই আমরা দেখতে পাচ্ছি যে এই শেয়ার বন্টন আর ইনভেস্টারদের মধ্যে যে মন কষাকষি, সেইটা কিন্তু দিনকে দিন বেড়েই চলেছে। আমার মনে হয় যে মহামেডানের বিকল্প কিছু ভাবা উচিত। এই ইনভেস্টার দিয়ে যদি না হয় তাহলে অবশ্যই নতুন ভালো ইনভেস্টারের খোঁজ করা উচিত। তার জন্য কিন্তু অনেক জায়গা আছে। আমরা দেখেছিলাম eastbengal দল কিন্তু এই ইনভেস্টার আনার জন্য সরকারের শরণাপন্ন হয়েছিল। সেই রকমই যদি কিছু একটা ব্যবস্থা করে একটা ইনভেস্টার জোগাড় করা যায়, আমার মনে হয় যে মহামেডানের পক্ষে ভালো হবে। কারণ mohammedan দলকে হারতে দেখাটা কিন্তু সমর্থকরা একদমই চায় না। এই জিনিসটা কর্মকর্তাদের বুঝতে হবে। এত বছর mohammedan দল কিন্তু খুবই ভালো খেলছিল বিগত কয়েক বছর ধরে, কিন্তু তার আগে যে মহামেডানের হিস্ট্রি আমরা দেখেছিলাম সেই হিস্ট্রিটা আবার যদি mohammedan ক্লাবে ফিরে আসে সেটা কিন্তু অত্যন্ত দুঃখের হবে। তাই আমার মনে হয় যে mohammedan কর্মকর্তাদের এবারে কোনো বড় স্টেপ নেওয়া উচিত এবং mohammedan ক্লাবকে যাতে ভালো করে পরিচালনা করা যায়, mohammedan ক্লাবে যাতে বড় বড় প্লেয়ার আসে, mohammedan যেন প্রত্যেকটা ম্যাচে ভালো football খেলে, সেই ধরনের গেম প্ল্যান এবং সেই ধরনের পরিবেশ কিন্তু mohammedan ক্লাবের মধ্যে আনতে হবে। তার জন্য কিন্তু মহামেডানকে অবশ্যই বড় ডিসিশান নিতে হবে ইনভেস্টার আনার ক্ষেত্রে এবং বলা চলে কোচ যে জিনিসটা সে চাইছে সেই বিষয় কিন্তু এইবারে লক্ষ্য দেওয়ার সময় এসে গেছে। আজকের ম্যাচে যে জিনিসগুলো ফুটে উঠলো যে mohammedan এ প্রচুর প্লেয়ার লাগবে, নতুন নতুন প্লেয়ার লাগবে, যারা ভালো মানের প্লেয়ার, বিদেশি প্লেয়ার অবশ্যই দরকার আছে। সেন্টার ফরওয়ার্ড পজিশানে, ডিফেন্স পজিশানে, মিডফিল্ড পজিশানে, উইঙ্গার পজিশানে, রাইট ব্যাক, লেফট ব্যাক পজিশানে, গোলকিপিং পজিশানে, প্রত্যেকটা জায়গায় কিন্তু mohammedan এর ভালো প্লেয়ার আনতে হবে। না হলে কিন্তু আগামী দিনে এই mohammedan দল অত্যন্ত বাজে ফল করবে। এই জিনিসটা কিন্তু সমর্থকরা একদমই দেখতে চাইবে না। তাই আমার মনে হয় mohammedan যেসব কর্মকর্তারা আছে তারা নিশ্চয়ই আজকের ম্যাচটা দেখেছে এবং এই ধরনের পারফরমেন্সের পরে তাদের যে মনোবৃত্তি সেটা কিন্তু আমরা জানতে পারবো। দেখা যাক যে তারা কী ধরনের বিবৃতি দেয়। আশা করব যে mohammedan যাতে ভালো করে সেই ধরনের কিছু কথা তারা বলবে এবং কাজে করে দেখাবে। দেখা যাক কি হয়। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করবেন, ভিডিওটাকে শেয়ার করবেন।